টিপু সুলতান ইস্যুতে গিরিশ কার্নাডকে প্রাণনাশের হুমকি। জ্ঞানপীঠ জয়ী নাট্যকারের পরিণতিও হতে পারে কালবুর্গির মতো। টুইট বার্তায় হুঁশিয়ারি, কর্ণাটকে গন্ডগোলের জেরে মৃত বেড়ে 3। দেশে অসহিষ্ণুতার পরিবেশ, স্বাধীন মত প্রকাশের অধিকার বিঘ্নিত দাবি বিরোধীদের। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করুক কর্ণাটকের কংগ্রেস সরকার, দোষীদের শাস্তি দাবি বিজেপির। বিহার বিপর্যয়ের রেশ না কাটতে ফের বিদেশ সফরে মোদী, ভারতে বিনিয়োগ করবে ব্রিটিশ শিল্পপতিরা। লন্ডন যাত্রার আগে দাবি প্রধানমন্ত্রীর, 32টি বিদেশ সফরের লাভের খতিয়ান চাইল কংগ্রেস। মোদী অমিত শাহকে নিশানা করে এবার আক্রমণ ঝাড়খণ্ডে বিজেপি সাংসদের। নাম না করে খোঁচা দিয়ে বললেন, জনসভায় ভিড়ের ভরসায় জেতা যায় না, স্থানীয় নেতাদেরও গুরুত্ব জরুরি। কুলতলিতে সালিশি সভার নিদান, মুরগি চুরির অভিযোগে এক ব্যক্তিকে বেধড়ক মার, হাসপাতালে মৃত্যু আহতর। অভিযুক্তর খোঁজে পুলিশি তল্লাশি। সন্দেশখালীতে খুন তৃণমূল নেতা, গ্রেফতারের দাবিতে রাস্তা অবরোধ তুলতে গেলে পুলিশকে লক্ষ্য করে ইট, আহত এক পুলিশ কর্মী। রায়দিঘিতে তৃণমূল এসইউসি সংঘর্ষে খুন এসইউসি নেতা। ইভটিজিংকে কেন্দ্র করে উত্তেজনা দুর্গাপুরে, দুদলের সংঘর্ষ থামাতে গিয়ে আক্রান্ত পুলিশ, বাইক ভাঙচুর, গ্রেফতার 15, ধৃতদের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা রুজু পুলিশের। বীরভূমে বিচারক নিগ্রহকাণ্ডে গ্রেফতার আরও এক ক্লাব সদস্য, ধৃত বেড়ে 9। ধৃত এলাকায় তৃণমূল কর্মী বলে পরিচিত। শাসকের চাপে কি দেরিতে পদক্ষেপ পুলিশের, উঠছে প্রশ্ন। সাত পাকের প্রস্তুতি শুরু ক্রিকেটার যুবরাজ সিংয়ের। বলিউডে অভিনেত্রী হেজেল কিচের সঙ্গে হয়ে গেল বাগদান। আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে বিয়ের সম্ভাবনা। কোচবিহারের পর দুর্গাপুর, সন্দেশখালী ফের আক্রান্ত পুলিশ। বীরভূমে এসআই খুনে অভিযুক্তরা এলাকায় প্রকাশ্যে, তবু চার্জশিটে ফেরার সুরে আলোচনা। প্রকাশ্যে তবু ফেরার সন্ধ্যে 7টায়। অসহিষ্ণুতার শিকার এবার গিরিশ Karnad, কালবুর্গি পরিণতির হুমকি। বিহার বিপর্যয় নিয়ে বিজেপিতে আরও বিদ্রোহ। মোদীর বিদেশ যাত্রা নিয়ে বিরোধীদের খোঁচা, অসহিষ্ণু আক্রমণ সন্ধ্যে 7:30টায়। মেইজি দেশের মানুষ মনে রেখেছে নেতাজিকে। কেমন আছেন মাছে ভাতে জাপানিরা? ঘণ্টাখানেক সঙ্গে সুমন, জাপান থেকে, রাত 8টায়।